মৃত ব্যক্তির 3 দিনের দোয়া যে পড়া, তারপর হচ্ছে গিয়ে 45 দিনের যে দোয়াটা পড়ায়, ওটা পড়া নাকি জায়েজ না, ইসলামে নাকি একদমই জায়েজ না। তারপরও আমাদের পড়ানো হচ্ছে শুধু আমার বাবার জন্য। আমার দাদু মারা গেছে আজকে 3 দিন হবে। তো আমাদের কারোরই নিয়ত ছিল না এই 3 দিনের দিনে দোয়া পড়ানোর, শুধু আমার বাবার জন্য, আমার বাবার নিয়ত ছিল। তো আর কি করা, বাবা যেটা চায় সেটাই করা লাগবে। আমরা হচ্ছে কি অনেক বড় করে আর কি আয়োজনটা করেছি এই 3 দিনের দিনে। এখানে হচ্ছে শুধু বিরিয়ানির আয়োজন চলতেছে, আর আমাদের তো কাজ করার একদমই মানুষ নেই। আমরা হচ্ছে গিয়ে নিজেরা নিজেরাই ছোট বড় সবাই মিলেই কাজ করতেছি। আমি তো সেই সকাল থেকে টায়ার্ড আর কি, কারণ হচ্ছে গিয়ে আমাদের এই কাজগুলো করার জন্য আর কি একটা গার্জিয়ান দরকার, কিন্তু সেই গার্জিয়ানটা নাই। কোথায় হচ্ছে কি কি লাগবে সব কিছু আমারই দেখতে হয়েছে। আজকে হচ্ছে গিয়ে মানে ঘুরতে ঘুরতে একদমই অবস্থা শেষ, আমার মাথাটা এত ঘোরাচ্ছে। তো মা আমার এই অবস্থা দেখে তাড়াতাড়ি কি করবে, তো আম ভর্তা করতে আসছে। মা বলেছে টক খেলে নাকি মাথা ঘুরানোটা একটু কমবে। তো আর কি মায়ের কথাই শুনতে হয়েছে। তো দেখেন আমার মা একদম নিজে হাতে কেমন পাতলা পাতলা করে একদম ছোট ছোট করে আম কাটছে, দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে। আমার মায়ের হাতে এই আম ভর্তাটা যে এত মজা, এই আম ভর্তা খাওয়ার জন্য আর কি সবাই ভিড় লেগে গেছে। তো কি করবে, মা এক বোল বানাইতেছে। এখানে শুধু আমার জন্য একা বানাইতেছে না, বাড়ির সবার জন্য বানাইতেছে, সবাই একটু একটু করে খাবো। শুকনা মরিচ দিয়ে হচ্ছে গিয়ে এই আম ভর্তাটা খেতে যে কি মজা, তাও আবার আমার মায়ের হাতে। আমার মা হচ্ছে গিয়ে মেশিন ছাড়াই একদম পাতলা পাতলা করে আম কাটে। এভাবে কাটলে হচ্ছে গিয়ে খাবার টেস্টটা আরও বেশি বেড়ে যায়। আর শুকনো মরিচের একটা ফ্লেভার আসছে, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, খেতে অনেক অনেক মজা হয়েছে। আর এই গরমের মধ্যে আমার কাছে অনেক ভালো লেগেছে। আর একটা কথা কি জানেন, আম ভর্তা হোক যে কোনো ভর্তা বানানো হোক না কেন, আমার মাকে আগে ডাক দেওয়া হবে। আমার মায়ের হাতের ভর্তা খেতে আমাদের বাড়ির সবাই পছন্দ করে। আসলেই আমার মায়ের হাতের ভর্তাটা খেতে অনেক অনেক মজা। আমরা কিন্তু এখানে বেশি কিছুর আয়োজন করি না, শুধু বিরিয়ানির আয়োজন করেছি গরুর মাংস দিয়ে। আমাদের হচ্ছে কি কাজের মানুষ একজনও নেই, সেজন্য আর কি যারা আর কি খেতে এসেছে তারাও আমাদের কাজগুলো করে দিচ্ছে। আর এ হচ্ছে আমাদের ফুপা যে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন মাজায় গামছা দিয়ে। আমার ফুপা তো সেই সকাল থেকে A to Z একদম সব কিছু করেছেন নিজে হাতে, এখন সব কিছু আবার বেড়ে দিচ্ছে। উনি আবার হচ্ছে কি এগুলোর ব্যাপারে একটু বেশিই জানে, কোথায় হচ্ছে কি পরিমাণে লাগবে, কিভাবে করলে কিভাবে হবে, সেটা সব কিছুই জানে উনি। তো আলহামদুলিল্লাহ আমাদের খাবারে একটুও টান খায় না, সবই একদম পারফেক্ট হয়েছে। তো বন্ধুরা সবাই আমার দাদুর জন্য একটু দোয়া করবেন, আল্লাহ তাকে যাতে জান্নাতবাসী করেন। যেহেতু ইসলামে জায়েজ নাই যে এই 3 দিনকার দোয়া পড়ানো, তারপরও আমরা পড়াচ্ছি শুধু আমার বাবার জন্য, আপনাদেরকে তো বললামই। আমার ফুপা দেখেন এমনভাবে খাবার বেড়ে দিচ্ছে যাতে কেউ খাবে আবার কেউ তাকিয়ে থাকবে, আবার কেউ না খেয়ে যাতে না যায়, সেইভাবে আর কি বেড়ে দিচ্ছে। তো আলহামদুলিল্লাহ সবাই খেয়েছে পেট ভরে।